আপনার বাড়িতে কি ভৌতিক উপদ্রব আছে? গা ছমছম করে? সন্ধ্যার পর যখন আপনার বাড়িতে চলাফেরা করেন তখন মনে হয় বারবার যে পেছনে কেউ আছে, মুখ ফিরে তাকালে কাউকে দেখতে পান না। এরকম ঘটনাগুলো যদি আপনার সঙ্গে ঘটে থাকে তবে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। আজকে আপনার জন্য অনেক কিছু টিপস, অনেক কিছু টোটকা এবং তার প্রতিকার নিয়ে আমি আলোচনা করব। তো নমস্কার, জয় তন্ময়েশ্বরীর জয়। আমি শাস্ত্রী আদিত্য মুখার্জি। সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আজকের যেটা আলোচনা করব সেটা হচ্ছে বাস্তু ধুনো এবং বাস্তু সিসল্ট কী কী উপকারে লাগে। যেটা আলোচনা করছিলাম যে আপনার যদি বাড়িতে ভৌতিক কোনো উপদ্রব থেকে থাকে বা সন্ধ্যার পর আপনার যদি গা ছমছম করে থাকে বা বারবার আপনার যদি মনে হয় যে আমার পেছনে কেউ আছে, যখনই মুখ ফিরছেন তখন আর কাউকে দেখতে পাচ্ছেন না, বা যদি এটা মনে হয় যে কোনো আপনার গুপ্ত শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা ক্ষতি করছে, যদি এই সমস্যাগুলো আপনার সঙ্গে ঘটনাগুলো যদি ঘটে থাকে বা এই সমস্যাগুলোর সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তবে অবশ্যই আপনি বাড়িতে বাস্তুধুনো ব্যবহার করে দেখুন। বাস্তুধুনো ব্যবহার করলে আপনার এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। আর একটা যেটা বলবো যেটা হচ্ছে বাস্তু সি সল্ট, যেটা বারবার ধরুন আপনার মনে হচ্ছে যে বারবার আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, কথায় কথায় আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, যদি এরকম ঘটনা ঘটে থাকে যে আপনি বাড়িতে ঢোকার মাত্রই আপনার মাথা গরম হয়ে যায় বা একবারে বেশি দুবার কথা বললেই আপনার মাথা গরম হয়ে যায় বা হঠাৎ করে মাথা গরম হয়ে আপনি চেঁচামেচি করে ফেলছেন, পরেও আপনার মনে হচ্ছে যে চেঁচামেচি না করলেও হতো, এরকম মাথা গরমের ধাত যাদের আছে তারা অবশ্যই বাস্তু সিসলটা তাদের ক্ষেত্রে খুব উপকারে লাগবে। আর বাড়িতে যদি এমন কোনো ব্যক্তি থাকে, আপনি নিজে হতে পারেন, আপনার পরিবারের যে কেউ হতে পারে, যে বারবার তিনি অসুস্থ হচ্ছে, এরকম যদি কোনো ব্যক্তি থেকে থাকে তার জন্য বাস্তু সিসল্ট কিন্তু খুব উপকারে লাগে। বা আপনার বাড়িতে যদি কোনো বাস্তু দোষ থেকে থাকে, বাস্তু দোষ বলতে আপনার ধরুন বাড়ির ঈশান কোণে আপনার কিচেন বা টয়লেট রয়ে গেছে, বা আপনার বাড়ির অগ্নিকোণে টয়লেট রয়ে গেছে, বা আপনার নৈঋত কোণে টয়লেট রয়ে গেছে বা কিচেন রয়ে গেছে, এরকম বাস্তুর বিভিন্ন রকমের যে দোষ আছে, এই দোষগুলোর মধ্যে যদি আপনার বাড়িতে কোনো কিছু দোষ থেকে থাকে তবে অবশ্যই বাস্তুতে কিন্তু সেই বাস্তুতে সি সল্ট এবং বাস্তুধুনোর উপকারিতা অনেক গুণ কাজে লাগবে। যদি আপনার সেই ক্ষমতা না থেকে থাকে যে আপনি কোনো বাস্তুবিদকে দিয়ে আপনার বাস্তু প্রতিকার করতে পারছেন, তাহলে অবশ্যই আপনি বাস্তুধুনো এবং সি সল্টটা ব্যবহার করে দেখুন, আপনি অনেক উপকার পাবেন। এছাড়াও যদি আপনার মনে হয় যে আপনার কর্মের যে এনার্জি সেটা ডাউন হচ্ছে দিনকে দিন, আপনি এনার্জি পাচ্ছেন না কোনো কাজ করতে গেলে, আপনার সমস্ত কাজে একটা অনীহা কাজে লাগছে, এরকম সমস্যা যদি হয়, উঠছি উঠবো করছি করবো, এরকম নেগেটিভিটি যদি আপনার মধ্যে, মনের মধ্যে বলুন, আপনার শরীরের মধ্যে বলুন যদি কাজ করে, তাহলে অবশ্যই আপনার ক্ষেত্রেও কিন্তু সি সল্টটা খুবই কাজে লাগবে। তা আজকে 16/4/2024 24 মঙ্গলবার। আমি বর্তমানে এখন আজকের দিনটা আমি শিলিগুড়িতে, নিউ জলপাইগুড়িতে আছি। যারা শিলিগুড়ি এবং জলপাইগুড়ির স্থায়ী বাসিন্দা, তারা যদি বাস্তু সি সল্ট এবং বাস্তু ধুনোটা যদি নিতে চান, তবে অবশ্যই আমাকে SMS না করে ফোন করে নেবেন, কারণ আমি চেম্বারের মধ্যে আছি, ক্লায়েন্ট দেখতে হচ্ছে, বুঝতেই পারছেন ব্যস্ততার মধ্যে আছি। তা আপনি ফোন করে নেবেন। আমার কাছে অল্প সীমিত কিছু বাস্তু ধুনো আর সি সল্ট আছে। যারা আগে ফোন করবেন তারা অবশ্যই আগে পাবেন, যারা পরে ফোন করবেন হয়তো সবাইকে আমি দিতে নাও পেতে পারি। আমি যারা দিতে পারবো না তাদেরকে সামনে মাসে আমি দিয়ে দেবো। আর যাদের যা বাড়ি কলকাতা, তারকেশ্বর, ডানকুনি, নিউ ব্যারাকপুর, শ্যামনগর, বাগনান, এই এলাকা, আমার এলাকার মধ্যে যাদের বাড়ি আছে তাদের আমার সঙ্গে তারা যোগাযোগ করে নেবেন, ফোনে ফোন করে নেবেন। তারা আমার কাছ থেকে এমনি যে কোনো সময় বাস্তু ধুনো এবং বাস্তু সি সল্টটা পেয়ে যাবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। জয় তান্মায়েশ্বরীর জয়।